নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হয়েছি সাহা নার্সারিতে। আপনারা জানেন আমরা যেই নামি দামি নার্সারিগুলো আছে সেগুলো ভিজিট করি এবং সেই নার্সারিতে কী ধরনের গাছ পাওয়া যায় এবং সেই গাছের প্রাইস কত সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। আজকে আমরা উপস্থিত হয়েছি সাহা নার্সারিতে। বন্ধুরা, আমরা এক এক করে এই সাহা নার্সারির বিভিন্ন গাছগুলো দেখাবো এবং এই গাছগুলোর কী বৈশিষ্ট্য সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন সাহা নার্সারির মালিক। বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে সাহা নার্সারির ডেকোপান কমলা লেবুর মাদার প্লান্ট। দেখুন দর্শক বন্ধুরা, কী হারে গাছটিতে ফলন হয়েছে। দেখুন এক একটি থোকায় দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা নটা করে কমলা লেবু হয়ে আছে। আর সাইজগুলো দেখুন খুব সুন্দর।
একটা তুললাম, এখনো এই যে বড় বড় আছে অনেক লেবু, আরও সব বন্ধু বান্ধব আসে নিয়ে যায়।
দাদা নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ নমস্কার, ভালো।
বলছি এই নার্সারিতে আসতে হলে দর্শক বন্ধুরা কি করে আসবে?
এই নার্সারিতে আসতে হলে আপনার শিয়ালদার থেকে, শিয়ালদা বনগাঁ যে লোকালটা চলে ওই লোকালে উঠতে হবে, হাবড়ায় নামতে হবে।
হুম হুম Habra নামতে হবে।
হাবড়ায় নামার পরে আপনার অটো কিংবা টেকার, ওদের বলবেন নতুন হাটে যাব, নতুন হাটে এসেই নার্সারি শাহ নার্সারি বললেই আপনাদের দেখিয়ে দেবে।
হুম নতুন হাট। আর আপনি তো সবসময় নার্সারিতে থাকেন না, আপনি একটা ব্যস্ত লোক। এই নার্সারিতে আসতে হলে আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে। একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলবেন প্লিজ?
হ্যাঁ বলবো অবশ্যই। Contact number six two nine four seven six one six four one.
একটু কমলাটা ভেঙে দেখান তো একটু।
কমলাটা তো সেইভাবে এখনও এ হয়নি।
দেখুন বন্ধুরা, এই কমলা লেবু একটু রসটা দেখুন কত পরিমাণ রস হচ্ছে।
সে দেখুন মিষ্টি, একদম ফুল মিষ্টি আছে লেবুগুলো।
দেখুন প্রচুর রস লেবুগুলোতে,
দেখুন আমাদের নার্সারিতে তো ফলন কম হয়, আমরা যাতে আগাগুলো কেটে নিই, এই আগাগুলো কেটে নেওয়া হয়, নিয়ে গাছ বাঁধা হয়, তখন ওই জন্য ফলটা কমে যায়।
খুব মিষ্টি, খুব মিষ্টি। হুম হুম
এই গাছটাই রাখা হচ্ছে শুধু ফলটা দেখানোর জন্য। আমাদের ম্যাক্সিমাম গাছের সব আগা কেটে নিয়ে করা হয়, ওগুলো যাতে কী হয় বাচ্চা গাছে ফল হয়, ওই জন্যই আমাদের এই গাছগুলো করা।
ওকে হুম হুম
এবার এইগুলো তো ফল এসে আগাটা কাটা হয়নি, তাই
দেখুন বন্ধুরা, এই বড় বড় সাইজের ফল এবং দেখুন ছোট সাইজের ফল আছে। গাছটা পুরো বারো মাস হয়।
ওই সব গাছগুলো নতুন ফল এসছে।
এই গাছগুলোতে দেখুন নতুন ফল এসছে, দেখুন এক একটা থোকায় পাঁচটা ছটা করে লেবু। এটা কি সবেদা?
এটা ল্যাংচা আছে, ল্যাংচা আছে, একদম ছোট গাছেই ফল।
ল্যাংচা সবেদা।
দেখুন গাছের গাছের হাইট দু ফুট, কিন্তু গাছটায় কতগুলো ফল।
হ্যাঁ, অনেকগুলো ফল হয়ে যাচ্ছে গাছটিতে। এর বয়স কত?
এর বয়স খুব জোর হলে তিন মাস থেকে সাড়ে তিন মাস।
এগুলো প্রাইস কত করে?
এগুলো এই এই এইভাবে ফল সহ নিলে আপনার দুশো টাকা রেট আসবে।
ফল সহ দুশো টাকা। এমনি ফল ছাড়া নিলে
ফল ছাড়া নিলে একশো টাকা, পঞ্চাশ টাকা।
একশো টাকা। দাদা, এই মাদার প্লান্টের নাম কি?
এটা ভিয়েতনাম পিঙ্ক আছে, এটা আপনার এক বছরে ফল দেবে, এক বছর।
ভিয়েতনাম। এক বছর ফল দেবে না?
আমার এক বছরের গাছ, দেখুন এই যে ফল এসছে, আমরা তো আগা কেটে নিই, এই আগাটা বাদ ছিল বলেই ওই ফলটা দাঁড়িয়ে গেছে।
এটা বছর কবার হয়?
বছরে তিনবার হয়। আপনি যা ইঁচড়, এগুলো ইঁচড় বেশি, ইঁচড়ে কেটে নেবেন, যত ছোটোবেলায় কাটবেন তত তাড়াতাড়ি ফল আসবে।
এঁচোড়। হুম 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 এগুলো সাইজটা কেমন হয়?
সাইজটা আপনার তিন কিলো, চার কিলো, পাঁচ কিলো এরকম।
তিন কিলো। বাহ। এর চারা তৈরি করেছেন আপনি?
হ্যাঁ, চারা তৈরি করা আছে।
এর চারার প্রাইস কত?
চারা প্রাইস আছে মোটামুটি আপনি যেগুলো ছোট দু ফুটের মাল পাবেন ওই পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
হুম হুম পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
এবার যে যেমন নেবে তেমন হিসাবে দাম, যে প্রচুর নেবে তার একটু কম দাম হবে।
হুম। আর এটা কি জাম?
এটা হচ্ছে সাদা জাম, যেগুলো আমরা কালো জাম খাই ওগুলো ওই ওই সাইজের জামটা হবে, এটা সাদা হবে।
সাদা জাম। হুম, সাদা হবে।
এটা তিন মাস চার মাস বয়স গাছটার। দেখুন কত ফুল এসছে, দেখুন সব ফুল, এই সব ফল।
হ্যাঁ, প্রচুর ফুল।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো ওই আমরা এখন আগাটা কাটা হয়নি বলেই ফুলগুলো এসছে। আগাগুলো যেই কেটে নেবো এত ফুল আসবে না, তখন আপনারা বাড়ি নিয়ে বসলে ছ মাসেই ফল দেবে গাছে, ছ মাসে ফল দেবে।
ছ মাসে ফল দেবে, তাই তো?
দেখুন সব গাছে ফুল, এই সব গাছে ফুল, এইসব গাছগুলো, এগুলো আবার কালো, এগুলো কালো, এগুলো একটু দেরি হবে, এগুলো এক বছরে ফল দেবে।
এগুলো কালো না?
এগুলো হচ্ছে কালো জাম আছে সব,
এগুলো সব মাদার প্লান্ট, তাই তো?
সব মাদার পেলাম এগুলো।
এই সাদা জামের চারার দাম কত?
সাদা জামের চারার দাম এখন আছে, আপনি যদি এক পিস দু পিস নেন তাহলে চল্লিশ পঞ্চাশের ভিতরে আসবে, আর যদি বেশি নেন তিরিশ টাকা পঁচিশ টাকাও চলে আসবে।
পঁচিশ টাকা চলে আসবে, তাই তো, পাইকারি নিলে।
হুম, পাইকারি রেটগুলো এগুলো।
এগুলো কোন ভ্যারাইটি?
এগুলো হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো আছে, Banana mango আছে, সাইডে কাঠিমণি আছে, অল টাইম গাছে ফল আছে।
Banana mango. এগুলো ছাদ বাগানে হবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এগুলো সবই ছোটো গাছেই ফল, সবই ছোটো গাছে ফল।
ছাদ বাগান। এগুলো কত ফুটের গাছ?
এগুলো আপনার আড়াই ফুট তিন ফুট আছে, তিন ফুট।
এই আড়াই ফুট ব্যানানা ম্যাঙ্গোর দাম কত?
এবার এই এইগুলো এগুলোর দাম আছে এখন দেড়শো টাকা।
দেড়শো টাকা।
এবার আপনি নিয়ে বসালেই এই এর একটা আমাদের জয়েন্টের ব্যাপার থাকে, এই জয়েন্টটা যেই খুলে দেবেন এই এই গাছে ছ মাসের চেহারা অনেক বড় হয়ে যাবে।
হুম হুম হুম
ছ মাসেই, ছ মাসে যে বড় হবে ওই এক বছরে বোল চলে আসবে।
পাল্টে যাবে। হ্যাঁ। হুম হুম
আপনি দেখুন, এই দেখেন ছোটো গাছে আরও আসুন, এই যে এই দেখেন ছোটো গাছে সব ইয়ে চলে এসছে, মুকুল চলে এসছে, ফল এসছে ওই সামনে।
ফল এসছে। হুম।
এটা আছে লাল বাতাবি, লাল বাতাবি যেটা আপনার আপনার সবুজ পাই বাতাবিটা, এটা পিওর লাল হবে, পিওর লাল হবে, খোসাটাও লাল হবে।
লাল বাতাবি, হুম, পিওর লাল। খোসা, খোসাও লাল হবে।
হুম হুম খোসাও লাল হবে। এই দেখেন, এই যে বাতাবিতে ওই যে ফুল চলে এসছে, ওই যে ছোট্ট গাছে ফুল বাতাবি গাছে।
এগুলোর প্রাইস কত করে?
এগুলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
এই যে জারমুল আছে, লাল জারমুল,
লাল জামরুলের চারা, তাই তো?
লাল রঙের চারা।
ছাদে হবে?
হ্যাঁ, সবে সবই টপে হবে, কোনো অসুবিধা নেই, সব টপে হবে।
সব টবে হবে না?
এই তো আমাদের ছোট ছোট কেরিতে এত বড় বড় গাছ। এটা হচ্ছে মিষ্টি তেঁতুল, হুম, এটা মিষ্টি তেঁতুল, এটা অল টাইম কাঁঠাল, এটা কালো জাম।
মিষ্টি তেঁতুল, অল টাইম কাঁঠাল। এগুলো কি লেবু?
এইগুলো কলকাতা পাতি, কলকাতা পাতির সাইজগুলো অনেক বড় বড়, এর ভিতরেও আছে, ওই যে সব হয়ে আছে গাছে।
কলকাতা পাতি লেবু না?
এগুলো তো কেরিতে, এগুলো যখন আপনি মাটিতে বসাবেন আরও বড় বড় সাইজ হবে।
হুম,
তখন মাটিতে বসানো হবে কিংবা বড় টপে বসানো হবে, এর তো মাটি কম, ওই জন্য এই গাছগুলো এরকম ফল এরকম ছোটো ছোটো সব।
হ্যাঁ,
এগুলো তিন মাসের গাছ, অল টাইম হয়, এ সব সময়ের জন্য এক ফল হবে।
এগুলো অল টাইম হয় না? অল টাইম
দেখেন বড় ফলে আছে, ফুল চলে এসছে। এর এই ফলগুলো যদি আমি আগের থেকে আরও তুলে নিতাম তাহলে এই ফুলগুলো আরও ফল দাঁড়াবে।
ফুল চলেছে। হুম,
এগুলো আছে আমলকি, লাল আমলকি,
রেড আমলকি, তাই তো?
রেড আমলকি,
রেড আমলকির প্রাইস কত?
এইগুলো আছে তিনশো টাকা। এগুলো বড় গাছ, এটা মোটামুটি আপনি বসাবেন প্রথম বছরে ফুল আসবে।
এটা কতদিন পরে ফল আসবে?
সেই ফুলটা না নিলেই ভালো হয়, পরের বার নিলে ফল একদম হান্ড্রেড হান্ড্রেড।
প্রথম বছরে। প্রথমবার ফুল নিলে?
প্রথমবার একটা যে কোনো গাছে, ছোট চারা গাছে যদি আপনি ফুলটা না নেন, প্রথমবার ফল না নেন, তাহলে সেই গাছটায় ফল আরও বেশি হবে।
হুম,
আর যদি প্রথমবার একটা দুটোই ফল নিয়ে নেন তাহলে গাছের জোরটা কমে গেল।
ও ও ওকে ওকে, ঠিক।
ঠিক আছে, এটাই হচ্ছে ব্যাপার।
এগুলো কি প্লান্ট?
এগুলো হচ্ছে কামরাঙা আছে, মিষ্টি কামরাঙা।
মিষ্টি কামরাঙা।
আমরা তো টক কামরাঙা অ্যাভেলেবেল খাই, এগুলো হচ্ছে মিষ্টি কামরাঙা।
হুম হুম হুম, মিষ্টি কাম
এগুলো আপনার এক বছরে একটা গাছে পঞ্চাশটা ফল দেবে, পঞ্চাশটা ফল নর্মাল দেবে।
এক বছরে পঞ্চাশটা ফল দেবে।
না হলে আপনি আমার নাম্বার যোগাযোগ করবেন, আমরা টাকা ফেরত দেবো যদি না কোনো রকম ফল হয়। দেখেন এখনই ছোটো গাছে তিন ফুটে গাছে ফল হয়ে আছে, এই একটা ফল, ওই একটা ফল। এবার এইসব এইসব ফুল আসছে, সব ফল হবে, সব একটা একটা গাছে প্রচুর ফল হবে।
এটা বছরে একবারই হয়, তাই তো?
হ্যাঁ, এটা বছরে একবার হয়, এটা বছরে একবার হয়, এটা বছরে।
একবার।
এবার সব গাছ তো দেখানো সম্ভব না, নার্সারি তো প্রচুর বড়, এর ভিতরে ভ্যারাইটিস আছে। আপনার আসাম সুপারি পাবেন, তারপরে সবেদা তিন চার রকম পাবেন, আম পাবেন, জাম, লেবু, সব রকম মিলিয়ে ঝুলিয়ে আছে। এবার আপনারা যেই যোগাযোগ করবেন, এই নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই নাম্বারে আমি বলে দিতে পারবো হ্যাঁ এই চারা আছে কি না। সব চারাই আমাদের কাছে পাবেন।
ওকে, ঠিক।
শুধু এই দেখুন, আমরা যে আগে মাদার প্লান্টটা দেখালাম, এই যে কাঁঠালের, এই দেখেন ছোট্ট গাছে মুচি এসছে।
হুম,
ওটা হচ্ছে মাদার ছিল, ওর থেকে এইগুলো ছোট তৈরি করা আছে। এই একটা আছে ভিতরে, ভিতরে আছে, ভিতরে দেখাবো। এই দেখেন, এই যে দেখেন ছোট্ট গাছে মুচি, এগুলো একদম এক মাস বয়স, এক মাস বয়স।
এক মাস বয়স।
এগুলো আপনি লাগাবেন তিন চার মাসে এই সব ফল ধরে যাবে। দেখেন এই একটা গাছে, এবার সব গাছে তো দেখানো সম্ভব না, সব গাছেই হবে।
এগুলো কি বাণিজ্যিকভাবে চাষ করা যাবে?
হ্যাঁ, বাণিজ্যিকভাবেই চাষ করা যাবে। আপনি টপে সাধারণতভাবে দেখার জন্য বাড়ি রাখতে পারেন।
চাষ করা যাবে।
আপনি যদি ভাবেন হ্যাঁ আমি বাণিজ্যিকভাবে চাষ করবো, তাও করতে পারেন। এই দেখুন ছোট্ট গাছে মুকুল, একদম ছোট্ট গাছ, এক মাস বয়স, এক মাস বয়স। এটা হচ্ছে রেড পালমার, রেড পালমার এটা
এটা রেড পালমার না? Red Palmer. Red Palmer price কত?
রেড পালমার, এটা আপনার পাঁচশো টাকা প্রাইস আছে। এই গাছটা একদম এইভাবে নিয়ে গেলে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এবার যদি আপনার ফুল ছাড়া হয় তখন দেখা যাচ্ছে একটু কম নিয়ে নেবো আমরা।
হুম হুম
মিষ্টি তেঁতুল আছে, অল টাইম আম আছে, সবই দেখানো হচ্ছে এক এক করে করে, দুবার হয়তো রিপিট হয়ে যাচ্ছে গাছগুলো। আচ্ছা, এইটা আমরা এই যে দেখালাম ব্যানানা ম্যাঙ্গো, ওই জায়গায় দেখিয়ে এসেছি আগে ছোটো গাছ, এটা তার মাদার প্ল্যান্ট।
হুম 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 মাদার প্লান্ট,
আমরা এর আগাটা কাটা হয়নি বলে এটা বল এসছে, ওই আগাগুলো কাটা হয়ে গেছে বলে ওইগুলো বোল আসেনি, ওইগুলোতেই কেটে ওইগুলো বাঁধা,
ওগুলো থেকে চারা তৈরি করেছেন তাই তো?
হ্যাঁ চারা তৈরি করা হচ্ছে এগুলো, না মুকুল আসেনি, এইগুলো কাটা হয়নি বলেই এইগুলোই মুকুল এসছে।
এই জন্য নতুন করে মুকুল আসেনি, মুকুল আসছে।
এটা প্রতিটা এর এইটা যখন কাটা হয়নি এর তো মুকুল এসছে, তাহলে ওর আগাটা যখন ওটাই গেছে ওটাই মুকুল আসবে।
হুম হুম
এটা হচ্ছে মেন ব্যাপার। আমাদের এই সব গাছগুলো মাদার করে রাখা হয়, এতে কাটে কেটে অন্য গাছ বাঁধায়। আপনি ওদিকে চলুন, ওদিকে আরও মুকুল আছে এই গাছটা, এই গাছটা দেখুন, এই সব মুকুল চলে এসছে। এই যে এই যে মুকুল এসছে, এই যে মুকুল এসছে, এই যে এসছে। হুম, এটার আমগুলো হবে একটা একটা আমের সাইজ নর্মাল এক কিলো হবে।
ওকে ওকে, এক কিলো।
হ্যাঁ, একটা একটা বড় বড় আমগুলো হবে, মোটা মোটা হবে, সুন্দর আম, খেতেও টেস্ট। কাঠিমণি আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, সবই আছে। কাঠিমণি ওদিকে, কাঠিমণি তো বলে এসছে মনে হয়।
এটা কাজ চলুন।
এটা আছে ওই জায়গায় একটা বড় আমলকি দেখানো হয়েছিল আগে, রেড আমলকি যেটা, এটা হচ্ছে ছোট গাছ, এটাই ওটা বড় আছে।
রেড আমলকি ছোট,
এটা ওটার প্রাইসটা যা হবে প্রাইসটা একটু কম হবে, এটা প্রাইস পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা আপনার এক বছরে ফুল আসবে এতে।
এক বছরের এগুলোতে ফল আসবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই জায়গায় রেড, এগুলো সব রেড আমলকি। ওইদিকে আছে কাঠিমণি আম।
কাটিমনি।
আপনি মিষ্টি কদবেল, আমরা তো সাধারণত কদবেল খাই কি টক,
হুম,
আমার কাছে মিষ্টি কদবেল, হুম, মিষ্টি কদবেল একদম ছোট গাছে ফুল দেখবেন, এদিকে আসেন।
মিষ্টি কদবেল।
দেখেন কত ছোট্ট গাছে ফুল, কত ছোট গাছে ফুল দেখুন, একদম ছোট্ট গাছে ফুল।
তো এক ফুট গাছ,
এক বছরে ফল হান্ড্রেড হান্ড্রেড এসব গাছে। এটা হচ্ছে মিষ্টি কদবেল, এটা টক না, মিষ্টি এবং থাই, বড় বড় একটা একটা কদবেল হবে গাছে।
মিষ্টি কদবেল।
আর কি দেখাবো?
এগুলো সাদা জামা, কালো জামা, কালো জামা ছাড়া
এগুলো না, এগুলো কালো জাম, এগুলো কালো জাম আছে, এগুলো কলকাতা পাতি লেবু আছে।
কলকাতা পাতি
সব তো বলা সম্ভব না, প্রচুর রকম গাছ আছে। আপনারা এই ফোনে যোগাযোগ করবেন, ফোনে যোগাযোগ করলে অবশ্যই বলতে পারবো কী গাছ আপনাদের দরকার, কী গাছ আপনি দিতে পারবো। দেখেন কত ছোট গাছে ইয়ে ফুল, জাম, এই দেখেন জাম কত ছোট গাছে ফুল, কালো জাম, এই দেখেন।
কালো জাম। ধন্যবাদ বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতে পারি।